নমস্কার বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করতে হবে এবং তার জন্য তেইশে সেপ্টেম্বর জোড়ালো আন্দোলন তার সাথে সাথে উপযুক্ত পরিমাণে ভ্যাকেন্সি বৃদ্ধি করতে হবে কারণ দশ বছর পরীক্ষা হয়নি আর এই ভ্যাকেন্সি বৃদ্ধি পেলে যোগ্য চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের যেমন লাভ তেমনি যারা ফেসার ক্যান্ডিডেট রয়েছে তাদেরওতে মিলাম তাই তেইশে সেপ্টেম্বরের যে আন্দোলন সেই আন্দোলনে যারা নতুন পরীক্ষার্থী তারা যেন দলে দলে যোগদান করে সেই নিয়ে তিনি আহ্বান জানিয়েছেন এবং পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দলকে যোগ্য চাকরিহারা শিক্ষকদের পাশে থাকার জন্য আহ্বান জানিয়েছে অর্থাৎ তেইশে সেপ্টেম্বর মরণ পরণ যে লড়াই সেই লড়াই কিন্তু দেওয়ার জন্য সুমন বিশ্বাস তিনি জোরালো আহ্বান জানিয়েছেন শুনুন ওনার কথাগুলি শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন তাহলে ওনার যে যন্ত্রণা ব্যথা বেদনা সমস্ত যোগ্য চাকরি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং যারা নতুন প্রার্থী রয়েছে তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা আন্তরিকতা ঝরে পড়েছে এবং দীর্ঘদিন পরীক্ষা না হওয়ার সুবাদে যাতে করে একটা বৃহত্তর সিট আপডেট হয় তার জন্য তিনি জোরালো সওয়াল জবাব করছেন এবং তিনি চান পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার সিট যাতে করে কী হয় বৃদ্ধি পায় আর এই সিট বৃদ্ধি না পেলে ফেসাদদের চাকরি পাওয়া যেমন অসম্ভব হয়ে দাঁড়াবে তেমনি আমরা সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরাও সুযোগ পাবে না শুনুন শেষ করুন তিনি কি বলছেন দেখ হ্যাঁ একটু সমস্যা হয়েছে নেটওয়ার্কের সমস্যা হয়েছে ঠিক আছে খুব স্পেসিফিক কয়েকটি কথা আপনাদের সঙ্গে বলতে চাইছি যেখানেই শেষ করলাম আমরা এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের উপযুক্ত নির্ভুল এবং নিখুঁত তালিকা খুব সমস্যা হচ্ছে নেটওয়ার্কে তালিকা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশের দাবিতে আঠেরোই আগস্ট আমরা এসএসসি অভিযান করেছিলাম পুলিশ প্রশাসন কি ব্যবহার করেছে আমার সঙ্গে আপনারা দেখেছেন যাই হোক নেটওয়ার্কের খুবই সমস্যা খুব সংক্ষেপে শেষ করতে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আমরা এসএসসির মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার মহাশয়ের সাথে পাঁচ সদস্যের খুব সমস্যা নেটওয়ার্কে যাই হোক যতটুকু পারছি আমরা পাঁচ সদস্যের প্রতিনিধি মাননীয় চেয়ারম্যান আমাদের বৈঠক হয় যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তালিকা অবিলম্বে এসএসসির এসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করার দাবিতে তিনি আজও করেননি আমরা আগামী তেইশে সেপ্টেম্বর ফের এসএসসি অভিযানে যাব পুলিশ প্রশাসনকে চিঠি দিয়েছি তারা জানতে চেয়েছেন সংখ্যা কত হবে আপনারা ভরিয়ে দিন করুণাময়ী এসএসসি অভিযান পুরো রাস্তাকে স্তব্ধ করে দিন আমরা এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের যোগ্য তালিকাটা চাই সুপ্রিম কোর্টে যে কিউরেটি ফাইলিং চলছে সেই কিউরেটি ফাইলিং ত্বরান্বিত হবে যদি যোগ্যদের তালিকাটা পান সুতরাং রিভিউয়ের বিষয়ে আপনাদের অভিজ্ঞতা আছে দশ বছর ধরে নিয়োগ নেই দশ বছর ধরে নিয়োগ নেই প্রত্যেক বছরে ছ হাজার জন যদি রিটায়ার্ড করেন তাহলেও এই নয় বছর দশ বছরে চুয়ান্ন হাজার ভ্যাকেন্সি হয় সুতরাং নতুন চাকরি প্রার্থীদের প্রথমেই এসএসসি দু প্যানেল বা অন্যান্য বা বাইরের রাজ্যের এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে যে পরীক্ষা চাকরি চলে যাওয়ার পরিপ্রেক্ষিতে যে পরীক্ষা সেই পরীক্ষায় রাজ্যের বাইরের ছাত্রছাত্রীদের বসিয়ে দিয়েছে এ রাজ্যের দশ বছর ধরে বেকার শিক্ষিত বিএড করা চাকরি প্রার্থীদেরও বসিয়ে দিয়েছে সুতরাং এই হ্যাঁ এই ভ্যাকেন্সি আরও অন্তত পঁয়ত্রিশ হাজার বাড়াতে হবে এই ভ্যাকেন্সি যা বর্তমানে আছে আরও পঁয়ত্রিশ হাজার ভ্যাকেন্সি বাড়াতে হবে আপনারা প্রত্যেকেই বন্ধু বান্ধবী সবাইকে নিয়ে আসুন আমরা এসএসসি দু হাজার ষোলো প্যানেলের আমরা যোগ্য আমরা ঘুষ দিইনি আমাদেরকে আবার পরীক্ষায় ঠেলে দিয়ে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে সুতরাং ঘুষ যখন দিইনি নিজের মেধার জোরে যখন পেয়েছি সেই চাকরি আমার চাই কোনো অজুহাত শুনতে চাইছি না যাই হোক আমরা আগামীকাল শহীদ মিনারে যৌথ প্রেস কনফারেন্স হবে আমাদের চাকরি চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং সমাজের বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন শিক্ষক সংগঠন আমরা পশ্চিমবাংলার সমস্ত শিক্ষক সংগঠনকে আমরা চিঠি দিয়েছি আগামী তেইশে সেপ্টেম্বর তারা যাতে এসএসসি অভিযানে অংশগ্রহণ করেন রাজ্যের সমস্ত রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি তাদের সভাপতিকে আমরা চিঠি দিয়েছি রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয়কে চিঠি দিয়েছি মাননীয় বিধায়ক নৌসা সিদ্দিকী মহাশয়কে চিঠি দিয়েছি যাতে তাদের দলের কর্মী সমর্থক সুবানোধ্যায় সকলেই এই অন্যায়ের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন আমরা মার্কসবাদী কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া তাদেরকে চিঠি দিয়েছি রাজ্যের বিভিন্ন বিশিষ্ট মানুষ যারা প্রতিবাদী মানুষ সমস্ত অংশের মানুষকে যারা কৃতি মানুষ বিশিষ্ট আইনজীবী সবাইকে আমরা চিঠি দিয়েছি তারা যাতে এই আন্দোলনে অংশগ্রহণ করেন সুতরাং এই ভিডিওটা আপনারা ছড়িয়ে দেবেন আগামী তেইশে সেপ্টেম্বর এসএসসি অভিযানে আসুন বাইশে সেপ্টেম্বরের মধ্যে এসএসসির মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার মহোদয় যদি যোগ্যদের তালিকাটা প্রকাশ করে দেন এসএসসির অফিশিয়াল ওয়েবসাইটে আমাদের এই আন্দোলনের যৌতিকতা থাকবে না অন্যথায় এসএসসি অভিযান হবে উল্লেখ্য এ যাবৎকালীন যত আন্দোলন করেছিলাম সমস্ত আন্দোলনে আমরা কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় রেখেছিলাম সুমন বিশ্বাসরা সব সময় শান্তি শৃঙ্খলা বজায় রেখেছিল কারণ আমরা শান্তি শৃঙ্খলা চেয়েছিলাম বলেই শান্ত ছিল সুতরাং আমরা স্মরণ করিয়ে দিতে চাই রাজ্য প্রশাসনকে আমরা শান্ত ছিলাম বলে সমস্ত আন্দোলন শান্তিপূর্ণভাবে হয়েছিল যোগ্যদের তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে আমরা নিশ্চিতভাবে হ্যাঁ পুলিশ প্রশাসনকে যেভাবে আমরা চিঠি দিয়েছি আমরা সেভাবেই যাব প্রশাসন যেন আমাদের সহযোগিতা করেন আমরা বাইশ স্টেট থেকে শুরু করে বঞ্চিত গ্রুপ ডি থেকে শুরু করে সমস্ত অংশের প্রতিবাদীকামী মুক্তিকামী যারা পশ্চিমবাংলার এই দুর্নীতির বিরুদ্ধে লড়তে চান আপনারা এটাই সময় প্রত্যেকে টানে দুর্নীতির বিরুদ্ধে টানে আপনারা প্রত্যেকেই বেরিয়ে পড়ুন এটা আপনাদের সকলকে আমরা অনুরোধ জানাচ্ছি রাজ্যের সমস্ত শিক্ষক বর্গ সমস্ত প্রাথমিক শিক্ষক থেকে শুরু করে সবাইকে আমরা অনুরোধ জানাচ্ছি দুর্নীতির বিরুদ্ধে আপনারা প্রচণ্ড সমস্যা আমি লাইভটা শেষ করছি আগামী তেইশে সেপ্টেম্বর করুণাময়ীর মোর সকাল এগারোটায় চিরা মুড়ি জামা কাপড় নিয়ে আপনারা প্রস্তুতি নিয়ে আসবেন এসএসসি দু হাজার ষোলো প্যানেলে আমরা যারা ঘুষ দিইনি সাদা খাতা দিইনি আমরা যারা নিজের মেধায় চাকরি পেয়েছি আমাদের ওই চাকরিটাই চাই সুতরাং যোগ্যদের তালিকা দিন অযোগ্যদের তালিকা আংশিক প্রকাশিত হয়েছে সম্পূর্ণ তালিকা দিন যাই হোক লাইভটা শেষ করলাম এখানে আপনারা প্রত্যেকেই তেইশ তারিখ আসুন তেইশে সেপ্টেম্বর সমস্ত রাজনৈতিক দল সমাজের টানে আপনারা যদি এখন না আমাদের পাশে থাকেন কারা থাকবে সুতরাং এই দুর্নীতির বিরুদ্ধে আপসীন ধারার লড়াইয়ে সবাইকে আমরা আহ্বান করছি সবাই আসুন নতুন চাকরি প্রার্থীদের জন্য আরও পঁয়ত্রিশ হাজার ভ্যাকেন্সি বাড়াতে হবে আর আগামীকাল শহীদ মিনারে আমাদের যৌথ প্রেস কনফারেন্স রয়েছে সেই প্রেস কনফারেন্সে আপনারা প্রত্যেকেই আসুন নমস্কার লাইভ দীর্ঘায়িত করলাম না সুপ্রিম কোর্টে যে কিউরেটিভ পিটিশন সেই কিউরেটিভ পিটিশনকে ত্বরান্বিত করার জন্য যোগ্যদের তালিকা হাতে পাবার জন্য আপনারা আসুন আমাদের যোগ্য চাকরি ছিল ওই যোগ্য চাকরি চাই আর কিছু নয় আবারও বলছি এতদিন এত লড়াই লড়েছি অশান্তি হয়নি কারণ আমরা অশান্তি চাইনি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া আমরা আপনার সাক্ষাৎ চাই মাননীয় এসএসসির চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার আমাদের যোগ্য তালিকা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা শিক্ষাকর্মীদের তালিকা অবিলম্বে প্রকাশ করুন এটুকুই বক্তব্য লড়াইয়ে থাকুন তেইশ তারিখ প্রত্যেকেই আসুন নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা আমার যোগ্য এটিং যাদের মুখের খাবার কেড়ে নিয়েছিল অযোগ্যরা সবাই আসুন রাসমণিরা আপনারা আসুন শহীদুল্লারা প্রত্যেকে আসুন প্রত্যেকে আসুন যোগ্য এটিং আপনারা সবাই আসুন নতুন চাকরি প্রার্থী সংগঠিত ভাবে আসুন সরকার চায় যাতে আপনারা আলাদাভাবে লড়েন আপনারা আপনারা আলাদাভাবে লড়াইয়ে নামুন আমরা আলাদাভাবে নড়ি এই যে বিচ্ছিন্ন এই বিচ্ছিন্নতার সুযোগ নিচ্ছে সরকার আপনারা দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে নামুন আমরা দুর্নীতির শিকার প্রথম দিন থেকে সচেতন থাকুন এই পরীক্ষা না আছে ক্যাটাগরি না আছে মেল ফিমেল এই পরীক্ষায় বেতাই হাই স্কুলে মোবাইল ডিভাইস নিয়ে পরীক্ষা হয়েছে গ্রেপ্তার হয়েছে এসএসসির চেয়ারম্যানের বিবৃতি দাবি করেছিলাম চুপ করে ঘাপটি মেরে বসে আছে এই পরীক্ষায় জঙ্গিপুরের ঘটনা আপনারা শুনেছেন চুপ করে ঘাপটি মেরে বসে আছে মাননীয় মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করেছিলাম আমরা শিক্ষামন্ত্রী প্রাপ্ত বসু মহোদয়ের বিবৃতি দাবি করেছিলাম যেই ঘটনা সত্যি হলে এই একাদশ দ্বাদশ শ্রেণীর এই পরীক্ষা বাতিল করা হোক সুতরাং দু হাজার ষোলো এসএসসি তাদের ভ্যাকেন্সি রিজার্ভ করতে হবে প্রত্যেক যোগ্যজনের চাকরি নিশ্চিত করতে হবে অযোগ্যদের এই তালিকা থেকে এই পরীক্ষা থেকে বিতাড়িত করতে হবে অসংখ্য বিষয় আছে আপনারা প্রত্যেকে আসুন লড়াই আসুন লড়াই আসুন ওই লড়াইয়ের ময়দান থেকেই ইতিহাসের জন্ম নেবে আমরা কখনোই কাউকে উৎখাত করতে চাইনি কাউকে উৎখাত করতে চাইনি কিন্তু বিনোদ কুমার শিক্ষা সচিব তার মূল্যবান কথা না শোনার জন্য রাজ্য সরকারের যেভাবে সুপ্রিম কোর্টে মুখ পুড়েছে আগামী তেইশ তারিখের আগে যোগ্য তালিকা না দিলে রাজ্য সরকারের মুখ পুরে কালো হয়ে যাবে এটুকুই কথা দিয়ে রাখলাম সবাই জাতীয় পতাকা নিয়ে আসবেন চিরামুড়ি নিয়ে আসবেন জামা কাপড় নিয়ে আসবেন ধন্যবাদ নমস্কার সালাম জয় জহর জয় গরম